আসসালামু আলাইকুম। আজকে ছোট সাইজের শান পাথর আবিষ্কার করলাম, যেটা আপনার বাংলাদেশে আপনার কোনো জায়গায় দেখেননি এই ছোট শান পাথরটা। এটা হচ্ছে মূলত বানানো হচ্ছে যে দোকানদারের জন্য, যারা সেলাই মেশিন, সুতার দোকানদার, কসমেটিক দোকানদার, সাইডে যেমন ছোট একটা শান পাথর বসাবে কেচি দাঁড় দেওয়ার জন্য, সেটার জন্য আমরা অতি নিখুঁতভাবে তৈরি করা হচ্ছে কেচি শানের পাথর, যেটা মিহিন, যেটা আপনার ইটা দিয়ে শান পাথর চালানো যায়, যেটা আমরা বড় শান চালাই, সেই শান পাথরটা আমরা তৈরি করেছি। এখন আমরা মূলত শত শত কেচি দাঁড় দেব, সে কেচি দাঁড় দেব, নিখুঁতভাবে সে কেচি দাঁড় দেওয়া হবে। আপনারা চাইলে অর্ডার করলে অতি দ্রুত সময়ের মধ্যে এই শান পাথর নিতে পারবেন। এই শান পাথর সব কিছু সহ, মোটর সহ কমপ্লিট পাওয়া যায়।